হ্যালো গাইস, তো তো চলে এসেছি তোমাদের সাথে আমি দুপুরে কিভাবে স্কিন কেয়ার করি, তো চলো দেখা।
জিও মার্ট, টাইম আর টাকা দুটোই বাঁচান। Excuse me ma'am.
তো প্রথমে আমি হচ্ছে গুড ভাইবসের এটা দিয়ে আমি মুখটা ক্লিন করে আসি। তো মুখটা আমি হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসেছি, তো দেখো।
যাতে এনার্জি হয়, জিরো অ্যাডেড সুগার আর হাই প্রোটিনে ভরপুর।
তো এবার হচ্ছে আমি একটু গরমের ভাপটা নিয়ে নেব।
যেন এই আলুর সবজি অর্ডিনারিকে একটু স্পাইস আপ করা যাক। নর শেজওয়ান সস দিয়ে এতে আছে স্পাইসেস এর বম আর অর্ডিনারি আলুর সবজি হয়ে গেল রেস্টুরেন্টের মতো স্পাইসি শেজওয়ান পটেটো।
তো আমি প্রথমে হচ্ছে একটু এই জলটা দিয়ে ভাপ দিয়ে নেবো। তো যাদের কাছে ভাপের এই মেশিন আছে তারা এই ভাপটা দিয়ে দেবে, তো আমার কাছে নেই, তাই হচ্ছে আমি গামলি দিয়েই দেবো। গামলিতে জল গরম করে নেবো।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া।
না না, দেখুন টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবু হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হয়ে যাবে, হারপিক আছে না, এটা ডিটারজেন্ট।
তো এটা দিয়ে হচ্ছে আমি এখন একটু এইগুলো একটুখানি ইয়ে করে নেবো।
Good morning.
ও আজকে তো সানডে, তার মানে আজকে ছুটির দিন, তাই তো? তার মানে আগের মতো করে আমরা সবাই মিলে আজকে মজা করে ব্রেকফাস্ট। হ্যাঁ শুভ।
Good morning. ব্রেকফাস্টে কি আছে শিরিন?
শিরিন, আজকে ব্রেকফাস্টে লুচি তরকারি আছে।
দেখো কেমন উঠে গেছে।
আমার লুচি আর তরকারি খেতে ইচ্ছা করছে না শিরিন।
শিরিন, তাহলে দুধ কর্নফ্লেক্স আর স্প্যানিশ অমলেট আর টোস্ট হতে পারে।
শিরিন, আমি টোস্ট আর পোচ খাবো।
তো আমি আর একবার একটু নিয়ে নেবো।
ঠিক আছে শিরিন, হয়ে যাবে। গুড মর্নিং সবাই।
Morning morning.
একদম লুচির গন্ধ মম করছে। আহ শুভ, তোর হাতে লুচি আলুর দমের টেস্টই আলাদা। হ্যাঁ,
এখন আমি মুছে নিয়েছি। তো এখন হচ্ছে ফেস মাস্ক লাগাবো।
ডল এখানে এসেছে আর অনন্যা দিও সাথে এসেছে এই কথাটা বলতে যে আমি তোমাকে বললেই নাকি বিয়ের জন্য রাজি হয়ে যায়।
তো এটা হচ্ছে every with golden glow clay of mask.
একটা কথা বলো তো, এই ধারণাটা কি ঠিক?
তো দেখে নাও। তো এটাই আমি হচ্ছে এখন মুখে লাগাবো।
চিরসখা মমা শনিবার নিশিদিন রাত নটায় স্টার জলসা ও জিও হটস্টারে। ভিটামিন সির সাথে নতুন মাস্ক, যা মুখ থেকে দাগ কমায় আর আমাকে দেয় নিখুঁত উজ্জ্বলতা। কাকিমা তো নিজের হাতে রান্না বান্না করেও নিয়ে এসেছিল তোমার জন্য।
তাই বন্ধুরা, তো আমি তো মুখটা ধুয়ে চলে এসেছি। তো দেখো মুখটা ধুয়ে আসার পরে কতটা গ্লো দিচ্ছে আর কতটা কাজে দিয়েছে দেখো। তো এটা যদি পারচেস করতে চাও তো এটা বেশি দাম নয়, মাত্র নিরানব্বই টাকা দাম। তো খুব ভালো কাজ দেয়, তো তোমরা যদি কিনতে পারো তো এটা কিনে নেবে। তো এটার নাম হচ্ছে every with golden glow and fill of mask. তো এটা তোমরা যদি কিনতে চাও তো কিনে নিও, খুব সুন্দর কাজ দেবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা।